রেলওয়েতে কাজ করা অনেকেরই স্বপ্ন। এবার প্রচুর শূন্যপদের খবর সামনে এলো। এইসব পদে অবিলম্বে আবেদন করুন। শিক্ষানবিশ পদে প্রার্থীদের নিয়োগ করতে চলেছে দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ে। এই নিয়োগ শুরু হয়েছে ইতিমধ্যেই। সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের রায়পুর ডিভিশন এবং ওয়াগন মেরামতের জন্য অ্যাপ্রেন্টিস পদে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রেলওয়ে। কীভাবে কোথায় করবেন আবেদন, জানুন বিস্তারিত। অফিসিয়াল ওয়েবসাইট apprenticeshipindia.org-তে শিক্ষানবিশ পদের জন্য অনলাইনে আবেদন করা যেতে পারে। আবেদনের আগে ভালো করে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিটি পড়ে নিতে হবে। দক্ষিণ পূর্ব মধ্য রেলের শূন্য পদের জন্য গত 2রা এপ্রিল থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আগ্রহী প্রার্থীদের 2024-এর 1 মের আগে রেজিস্ট্রেশন করতে হবে। ডিআরএম অফিস রায়পুর বিভাগে মোট শূন্য পদ রয়েছে 844টি। ওয়াগন মেরামতের জন্য রায়পুর বিভাগে মোট শূন্যপদ 269টি। যে প্রার্থীরা শিক্ষানবিশ পদের জন্য আবেদন করতে চান, তাদের ন্যূনতম 50% নম্বর সহ দশম বা দ্বাদশ শ্রেণী পাশ হতে হবে। এছাড়া প্রার্থীদের কোনো একটি স্বীকৃত প্রতিষ্ঠান আইটিআই পাশ হতে হবে। শিক্ষানবিশ পদে আবেদনকারীর বয়সসীমা হতে হবে 15 থেকে 24-এর মধ্যে। প্রার্থীদের বোর্ডের পরীক্ষা এবং আইটিআই দুই পরীক্ষায় প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে নির্বাচন করতে হবে। দুই পরীক্ষার নাম্বারকে সমান গুরুত্ব দেওয়া হয়। এছাড়া নির্বাচিত প্রার্থীদের নথি যাচাই করার সময় মেডিকেল সার্টিফিকেট দিতে হবে। এসসি, এসটি, ওবিসি বিভাগের প্রার্থীদের জন্য ওয়েব পোর্টালে জাতিগত শংসাপত্র আপলোড করতে হবে। আধার কার্ডও যাচাই করা হবে। নির্বাচিত প্রার্থীদের এক বছরের জন্য শিক্ষানবিশ প্রশিক্ষণ নিতে হবে। এই সময়ের মধ্যে রেলওয়ে বোর্ডের নিয়ম অনুযায়ী তাদেরকে উপবৃত্তি দেওয়া হতে পারে। রেলওয়েতে কাজ করা অনেকেরই স্বপ্ন। এবার প্রচুর শূন্যপদের খবর সামনে এলো। এইসব পদে অবিলম্বে আবেদন করুন। শিক্ষানবিশ পদে প্রার্থীদের নিয়োগ করতে চলেছে দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ে। এই নিয়োগ শুরু হয়েছে ইতিমধ্যেই। সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের রায়পুর ডিভিশন এবং ওয়াগন মেরামতের জন্য অ্যাপ্রেন্টিস পদে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রেলওয়ে। কীভাবে কোথায় করবেন আবেদন, জানুন বিস্তারিত। অফিসিয়াল ওয়েবসাইট apprenticeshipindia.org-তে শিক্ষানবিশ পদের জন্য অনলাইনে আবেদন করা যেতে পারে। আবেদনের আগে ভালো করে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিটি পড়ে নিতে হবে। দক্ষিণ পূর্ব মধ্য রেলের শূন্য পদের জন্য গত 2রা এপ্রিল থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আগ্রহী প্রার্থীদের 2024-এর 1 মের আগে রেজিস্ট্রেশন করতে হবে। ডিআরএম অফিস রায়পুর বিভাগে মোট শূন্য পদ রয়েছে 844টি। ওয়াগন মেরামতের জন্য রায়পুর বিভাগে মোট শূন্যপদ 269টি। যে প্রার্থীরা শিক্ষানবিশ পদের জন্য আবেদন করতে চান, তাদের ন্যূনতম 50% নম্বর সহ দশম বা দ্বাদশ শ্রেণী পাশ হতে হবে। এছাড়া প্রার্থীদের কোনো একটি স্বীকৃত প্রতিষ্ঠান আইটিআই পাশ হতে হবে। শিক্ষানবিশ পদে আবেদনকারীর বয়সসীমা হতে হবে 15 থেকে 24-এর মধ্যে। প্রার্থীদের বোর্ডের পরীক্ষা এবং আইটিআই দুই পরীক্ষায় প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে নির্বাচন করতে হবে। দুই পরীক্ষার নাম্বারকে সমান গুরুত্ব দেওয়া হয়। এছাড়া নির্বাচিত প্রার্থীদের নথি যাচাই করার সময় মেডিকেল সার্টিফিকেট দিতে হবে।
এসসি, এসটি, ওবিসি বিভাগের প্রার্থীদের জন্য ওয়েব পোর্টালে জাতিগত শংসাপত্র আপলোড করতে হবে। আধার কার্ডও যাচাই করা হবে। নির্বাচিত প্রার্থীদের এক বছরের জন্য শিক্ষানবিশ প্রশিক্ষণ নিতে হবে। এই সময়ের মধ্যে রেলওয়ে বোর্ডের নিয়ম অনুযায়ী তাদেরকে উপবৃত্তি দেওয়া হতে পারে।